আল্লাহ তাআলা কিছু কিছু নবীদেরকে আল্লাহ তাআলা শান শৌকত ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, নবুয়তি দান করেছেন। আবার কিছু নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতর কষ্ট দিয়ে ভরপুর করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যেমন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গরিব হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মাসকে মাস পর্যন্ত তার চুলায় কোনো আগুন জ্বলে নাই, ক্ষুধার যন্ত্রণার কারণে পেটের ভিতরে পাথর বেঁধেছিলেন। আর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দান করেছে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে কাউকে রাজত্ব দান করে পরীক্ষা করেন, আবার কাউকে ফকির বানায় পরীক্ষা করেন। মূলত হলো পরীক্ষা, ঠিক কিনা বলেন? তুমি কাউকে রাখো গাছ তলাতে, মাওলা কাউকে রাখো বালাকানাই বলো, ঠিক কিনা বলেন? তুমি কাউকে রাখো গাছ তলাতে, মাওলা কাউকে রাখো পাঁচ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, নবী কেন জ্বলল না? ঠিক না বলেন? আগুন হইল ফুল বাগিচা, নবী কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছ তলাতে, মাওলা কাউকে রাখো বালাকানাই, তুমি কাউকে রাখো গাছ তলাতে, মাওলা কাউকে রাখো পাঁচ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, ঠিক না বলেন?